শান্তিনিকেতনের শান্তি ভঙ্গ, হোমস্টেতে পুলিশের হানা, উদ্ধার ছয় মহিলা। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন, যেখান থেকে ছড়িয়ে পড়েছে বাঙালির শিক্ষা ও সংস্কৃতির আলো, সেই পবিত্র ভূমিকে কলঙ্কিত করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। মধ্যরাতে তালতোড় এলাকার এক হোমস্টেতে অভিযান চালিয়ে শান্তিনিকেতন থানার পুলিশ উদ্ধার করল ছজন মহিলাকে, যাদের বেআইনি দেহ ব্যবসায় যুক্ত থাকার অভিযোগ উঠছে। অভিযান চালায় শান্তিনিকেতন থানার পুলিশ বাহিনী। গোপন সূত্রে খবর পেয়ে বোলপুর আমোদপুর রোডের ধারে একটি হোমস্টেতে হানা দিয়ে উদ্ধার করা হয় ওই মহিলাদের। পাশাপাশি হোটেলের মালিক ও ম্যানেজারদের গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন ধরেই ওই এলাকায় কিছু হোটেল ও হোমস্টেতে বেআইনি কাজকর্ম চলছিল বলে অভিযোগ ছিল স্থানীয়দের। পুরো ঘটনার তদন্ত চলছে এবং এই চক্রে আরও কারা জড়িত আছে তা খতিয়ে দেখছে শান্তিনিকেতন থানার পুলিশ।
না, আমি তো এটা জানতাম না, এটা তো আপনাদের কাছ থেকেই শুনলাম। কারণ এখন হচ্ছে আমাদের যে অ্যাসোসিয়েশনের যে হোটেল আছে, যে আমাদের লিস্টেড, তার বাইরে এখন প্রচুর হোটেল, হোমস্টে, লজ, তারপর এয়ারবিএনবিতে কিছু ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, যেগুলো আমরা জানিও না বা আমাদের লিস্টে নথিভুক্তও নয়। এবার তারা যে মানে কতগুলো হয়েছে বোলপুরে আর কতগুলো এখন আছে সেটাও আমরা জানি না। তা এগুলো যেটা যদি এরকম হয়ে থাকে সেটা খুবই খারাপ জিনিস হয়েছে, এটা আমরা খুবই নিন্দনীয় ঘটনা। আমরা চাইবো যে এটা না ঘটুক এবং প্রশাসন এটা স্টেপ নিক যাতে এই ব্যাপারটা যেন ওরা দেখে নেন একটু।
দাদা, বিষয়টা তো খুব উদ্বিগ্নের।
হ্যাঁ, খুবই উদ্বেগ।
আপনারা হোটেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে কি ব্যবস্থা নেবেন এক্ষেত্রে?
না, হোটেল অ্যাসোসিয়েশন আমরা সবাই মিলে আমাদের নিজেরা মিটিং করে এটাকে ইয়ে করবো এবং যাতে আর নেক্সট না ঘটে সেটার ব্যাপারে আমরা আরও পদক্ষেপ নেবো। প্রশাসনকে সঙ্গে বলবো যে সজাগ থাকতে, এইভাবেই।
আপনি শান্তিনিকেতনে বোলপুরে একজন প্রতিষ্ঠিত হোটেল ব্যবসায়ী, পাশাপাশি বোলপুরের আপনি বাসিন্দাও।
হুম,
আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন? বহিরা মানে বাইরে থেকে প্রচুর মহিলা আসছে এবং শান্তিনিকেতনে দেহ ব্যবসা করছে, কিভাবে দেখছেন বিষয়টা?
না, এটা খুবই নিন্দনীয় ঘটনা, এটা হওয়া উচিত না, যেটা হয়ে থাকে হয়েছে যেটা, তো আমরা চাইবো না যেটা নেক্সট আরও হোক এবং সবাই মিলে এটা পদক্ষেপ নিয়ে এটাকে যাতে বন্ধ করা যায় সেটাও আমাদেরকে দেখতে হবে।